শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেছি অনেকটা ভোর ভোর। সিমরানের যেহেতু স্কুল চলছে ওই কারণে না ওকে ছটার মধ্যে গাড়িতে তুলে দিতে হয়, তো আমাকে উঠতে হয় পাঁচটার সময়, তাহলে ওর সব কিছু রেডি করতে আমার একদমই অসুবিধা হয় না। তো ওকে স্কুলের গাড়িতে দিয়ে ঠিক ছটা থেকে কাজগুলো আমি শুরু করছি আর ভাবছি চলো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করি। তো চারিদিকে পাখির শুধু কিচির মিচির শব্দ, তার মধ্যে এই যে সময়টা এতটাই সুন্দর না কি বলবো। সকালের টাইমটা পুরো ঠান্ডা। তো পুকুরের পানি দেখো বেশ কমে গেছে, কাজ করতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে। তো কি জানো তো, নিচের শানগুলো তো বেশ স্লিপ আর সরু সরু, আর ওপরের এই যে চওড়া শানটা এটা কিন্তু কাজ করার জন্যই করা হয়েছে। তো যেহেতু একে সরু শান, তারপরে আবার এতদিন পানির তলায় ছিল, তো একটু স্লিপ হয়েছে। তো সেই কারণে আর কি ওপরে বসে বসে আমি মাজা ঘষা কমপ্লিট করে নিচে থেকে এক বালতি পানি এনে এখানে বসেই ধুয়ে ফেলছি। তো তাহলে আর অসুবিধাই হচ্ছে না। যে কোনো সমস্যাকে আমরা যদি সমাধান করে করতে চাই সেটা কিন্তু অনায়াসেই করা যায়, সেটা সমস্যা বলে মনেই হয় না। তো সেই আর কি। তো তারপরে দেখো প্রত্যেকটা বাসন খুব সুন্দর করে ছাই দিয়ে একটা একটা করে মেজে নিচ্ছি। আর এই যে মেলামাইনের প্লেটগুলো, এগুলো হয়তো ছাই দিয়ে মাজা উচিত হবে না, পরের দিন থেকে দেখি সাবান দিয়েই মাজবো। তো হাতের কাছে যেটা আছে এখন সেটা দিয়েই মেজে নিচ্ছি আর কি। আর ওদিকে এক গামলা পানি রেখে দিয়েছি তুলে, ওটা দিয়ে আমি সুন্দর করে ধুয়ে ফেলবো। তো হয়তো ক্যামেরার কারণে পানিটা অনেক বাজে লাগতে পারে, তবে বেশ সুন্দর পরিষ্কার চকচকে। আর আমার ফোনের ক্যামেরা খুব একটা বেশি ভালো নয়, যার কারণে যেটা যত ভালো জিনিস ততটাও ভালো লাগে না। তো এদিকে দেখো বাসনগুলো ধুয়ে ধুয়ে আমি সবটা পাশে রেখে দিচ্ছি। আর একবার ধোয়া হয়ে গেলে তলাটা আর একবার সুন্দর করে তলার বাসনটা ধুয়ে নিলে হয়ে যাবে। তো চারিদিক থেকে পুরো গাছগাছালি ছেকে গেছে, আমার পুরো বাগান ভর্তি হয়ে গেছে। নারকেল গাছগুলো ঝুড়তে হবে, পাতা লতা কি অবস্থা। অনেক দিন বাগানের ভিতরে ঢোকা হয় না, ঢুকলে মনে হচ্ছে আমার যেন কাঠের পুরো পাহাড় হয়ে গেছে। তো ভিতরে ঢুকে দেখি একদিন কাঠকুটোগুলো বয়ে ঘরে আনবো।
তো এদিকে দেখো প্রত্যেকটা বাসন খুব সুন্দর করে করে ধুয়ে নিচ্ছি, আর তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো পানি কতটা নিচে নেমে গেছে। তবে পুকুরটা এতটাই বেশি গভীর, এখনও প্রচুর পানি আছে। তো যাই হোক, সারা বছর আমাদের পুকুরটা অতিরিক্ত গভীর বলে কিন্তু পানি ফুরায় না, এতে একদমই পানি কমতো না যদি মেশিন লাগিয়ে পানি না কমিয়ে নিত। এদিকে দেখো সেই মেশিনের পাইপ এখনও পর্যন্ত এখানে আছে, তো যাই হোক ওরা হয়তো তুলে নিয়ে যাবে। তো এখন যাব বাসনগুলো রেখে জামা কাপড় কটা ধুতে। প্রথমে তো সকালবেলা ভিজে জামা কাপড় ছিল, কাল সন্ধ্যাবেলা যেগুলো কেচেছিলাম তো সেগুলো বাইরে মেললাম। আর এখন এই যে উনুনটা লেপে দিয়ে আরও বেশ কিছুটা জামা প্যান্ট হয়েছে ঈশার, সেগুলোকে ধুয়ে দেব। প্রত্যেকটা হিসু করা প্যান্ট তো ওগুলো আমি বিল থেকে সুন্দর করে ধুয়ে দেব। পুকুরে ওঠানামার একটু অসুবিধা হচ্ছে তো, তো বিলে যেহেতু প্রচুর পানি হয়েছে ওই কারণে বিল থেকেই ধুবো। তো এদিকে দেখো উনুনটা কিন্তু বেশ ঠিক করে ফেলেছি, কেমন পরিমাণে ফাটতো বলো তো, এখন কিন্তু ফাটাটা বন্ধ হয়ে গেছে। তো যাই হোক আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে পুরোই। তবে কি জানো তো, এর পেছনে একটু একটু করে সময় দিতে হবে, তাহলে বেশ আবার আগের মতো মনের মতো হয়ে উঠবে উনুনটা। তো সুন্দর করে ল্যাপা মোছা কমপ্লিট করলাম, এখন চলে যাব বিল পাড়ে। এখানটায় আমি যে বেড়াটা দিয়েছিলাম বারবার ছাগলে নষ্ট করে ফেলছে, আর যে গাছগুলো লাগিয়েছি বারবার এসে মুখ দিচ্ছে। কিছু করার নেই, গ্রামে থাকতে গেলে কিছু কিছু জিনিস হয়তো অসুবিধা হয়, তারপরেও কিছু বলার নেই। আর করছে তো অবলা জীব, এটা তো আর মানুষে করছে না যে কাউকে বললে নিষেধ করলে সে শুনবে। তো চারটে গাছের জন্য তো আর কারোর সঙ্গে ঝগড়া করা যায় না কি মুখ লাগানো যায় না। যাই হোক, গাছগুলো যখন নষ্ট করেই ফেলেছে, আবারও দুটো একটা চারা এনে ওটা আমি লাগিয়ে দেব। আর এইবার হাজব্যান্ডকে দিয়েই জায়গাটা ঘিরে নেব। বিলে দেখো কত পানি হয়েছে, ওই যে পুকুরটার পানি না সবটাই এতে দিয়েছে, তো সেই কারণে এত পানি। পানিগুলো বেশ পরিষ্কার, কিন্তু ওপরে একটা যেন আস্তরণ মতো পড়ে আছে, যার কারণে কেমন একটা জানি লাগছে। সকালের এই যে টাইমটা, রোদ্দুর আবছা আবছা উঠছে, এই রোদ্দুর ওঠার আগে সকল কাজকর্ম যদি একটু বুদ্ধি করে টার্গেট নিয়ে করে নেওয়া যায়, সারা দিনটা সুন্দর ফ্রি থাকা যায়। আর আজকে হয়তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করতে পারো যে আমি ইফতারি কেন করলাম না। আসলে আমার একটু শারীরিক সমস্যার কারণে আমি এখন কিছুদিন তো রোজা রাখতে পারবো না। আজকে আমি কিন্তু রোজা নেই, রোজা না থেকেই কাজগুলো আমি করছি। তো আজকে তোমাদের সঙ্গে আমার ইফতারিটাও আমি শেয়ার করতে পারবো না, হয়তো তিন চার দিন পাঁচ দিন বাদে থেকে আবারও আমি লাস্টের রোজা কটা থাকতে পারবো। তো সকালবেলার এই রৌদ্রের মধ্যখানে কাজ করছিলাম, আর দেখো যতই তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি সেই কিন্তু রোদ্দুর চলে এসছে।
বেশ গাঢ় রোদ্দুর আসার আগে আমি আমার কাজগুলোকে শেষ করে ফেলবো। আর পাইপটা এখানে এখনও পর্যন্ত লাগানো আছে, কারণ এই বিলের পানি তুলে আবারও পুকুরে দেওয়া হবে, তো সেই কারণেই আর কি। আমার উঠোনটা পুরো ঘাসে ঘাসে ছেয়ে থাকে, সারা বছরই এমন থাকে। এটা যতই পরিষ্কার করার চেষ্টা করি না কেন মরবে না। এই জায়গাটা একটু বিলেন টাইপের জায়গা তো, আর যেহেতু উঠোনটা রসালো রসালো টাইপের, ভিজে ভিজে, ওই কারণে গাছগাছালি এতে খুব সহজে বেঁচে থাকে। তো সকালের টাইম আর কাজকর্ম অনেকটাই তাড়াতাড়ি করে ফেলেছি, মন থেকে একটা আলাদা রকম শান্তি লাগছিল। আজকে যেহেতু আমি রোজা নেই, তো সেই কারণে আজকে আবার একটু বাজারে যাব, গিয়ে টুকটাক কিছু কেনাকাটা করার আছে। ঈদের আগে যে এই ছটা সাতটা দিন সময় পাওয়া যায় না, আমাদের কিন্তু মনে হয় আমরা কেনাকাটা করে উঠতে পারলে হয়। প্রত্যেকবারই মনে হয় যে আরও কেনাকাটা করি, আরও কিছু কেনাকাটা করি, একদিনে কিন্তু আমাদের মন পোষায় না। বছরে এই একটাই পার্বণ যেটা হচ্ছে খুব ধুমধাম এবং বড় পার্বণ আমাদের, যেটার কারণে এত আনন্দ, এত সব কিছু। তো যাই হোক, সামনে ঈদ আছে, একটা মনে প্রচুর আনন্দ আছে, তো সেই কারণেই এখন এই যে কাজগুলো করছি খুব ফুরফুরা মেজাজে। সকালবেলা উঠে সংসারের যাবতীয় কাজ করে এখন বাজে কারেক্ট দশটা, এখন আমি রান্নাটা করে নিচ্ছি। হাজব্যান্ড যেহেতু রোজা আছে, ওর জন্য আবার সন্ধ্যাবেলা একটু ভাত করে নেব। আর আজকে নিয়েছি লোটে মাছ, যেটা আমার মেয়েরা প্রচুর পছন্দ করে। আমি যে সকালে রান্না করছি না, ঈশা পেছন থেকে টপ টপ করে ভাজা মাছগুলো তুলে খাচ্ছিল। আর এই মাছ এতটাই নরম হয় যে মুখে দিলেই যেন লেগে যায় মুখে। তো যাই হোক, মাছগুলো অনেক সুন্দর হয়েছিল খেতে। আর ঈশা তো প্রচুর আনন্দ করে আজকে দুই তিনবার ভাত খেয়েছে। ঈশা মাছ ভক্ত বেশি, যার কারণে যদি ওর পছন্দ মতো মাছ রান্না হয় তো ও না দুই তিনবার অল্প অল্প হলেও ভাত খায়। এক পিস মাছ আমি ঈশার জন্য রেখে দিয়েছি, ও কিন্তু সেটাও খেয়েছে। এখন ভাজাটা আস্তে আস্তে করে অনেকক্ষণ যাবৎ কিন্তু আমি মাছটা ভেজেছি। কোনো মাছই ভাঙেনি, একটু আউড়ে আউড়ে টাইপের গেছে, কিন্তু মাছগুলো আস্ত আছে। ওগুলোকে সাইড করে সুন্দর করে ঢেকে নিয়েছি। আর এখন করব আমি বেগুন কচুরমুখী। আমার হাজব্যান্ড লোটে মাছ খায় না, তো সেই কারণে আর কি ওর জন্য বেগুন কচুরমুখী আর ডিম সিদ্ধ করব। কালকের একটুখানি মাংস আছে ফ্রিজে। তো প্রত্যেক দিন আমার অনেক বোনেরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছো, যেটা হচ্ছে আমার সঙ্গে তোমরা যোগাযোগ করতে চাও, তো কিভাবে করতে চাও সেটা জিজ্ঞাসা করছো। আমার চ্যানেলের নিচে দেখবে ফেসবুকের লিঙ্ক আছে, তো অবশ্যই ফেসবুক লিঙ্কে ক্লিক করে আমার সঙ্গে মেসেঞ্জারে কথা বলতে পারো। হোয়াটসঅ্যাপ লিঙ্কটা আগের দিন আমি ভুল বলেছিলাম, কারণ আমার দেওয়া নেই। তো যাই হোক, ফেসবুক যে লিঙ্কটা আছে ফেসবুকে তোমরা কথা বলতে পারো। আর এদিকে দেখো বেগুন কচুরমুখিটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। সকাল সকাল রান্না করে নিলে না সারাদিন যত কাজই করা হয় না কেন মনে হয় না কোনো কাজ করছি। আমাদের মেয়েদের সবথেকে বড় কাজ কিন্তু রান্না, এটাই সকাল সকাল হয়ে যাচ্ছে, তো অনেক ভালো লাগছে।
তো যাই হোক, আমি আজকে অনেক কম দামে একটা চুড়িদার কিনেছি, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আর সেই সঙ্গে আমার মেয়েদের জামা কাপড়। কী বলতো, ঈদের সময় তো ভারী জামা কাপড় কিন্তু পরিয়ে বেশিক্ষণ রাখা যায় না, আর যেহেতু গরমের সময় একটু হালকা ফুলকা জামা হলে ভালো হয়। তো সেই কারণে আজকে একদম কম দামে ঈদের যে শপিং করলাম তোমাদের সাথে সেটাই শেয়ার করব। অবশ্যই তোমরা পাশে থেকো, আর আশা করছি ভিডিওটি তোমাদের বেশ ভালোই লাগবে। তো কাল অনেক বোন কমেন্ট করেছো যে আমি ওয়েটটা কিভাবে কমিয়েছি, আমার আগের ওয়েট কেমন ছিল আর এখন কত হয়েছে। আগের ওয়েট ছিল আমার পুরো চুয়াত্তর কেজি পাঁচশো, আর এখন ওয়েট হচ্ছে পুরো চৌষট্টি কেজি চারশো। তো তোমরা বুঝতেই পারছো যে আমার প্রায় দশ কেজি ওজন কমেছে। তো যেভাবে আমি কমিয়েছি তোমরা যদি দেখতে চাও আমাকে কমেন্ট করো, আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে ওয়েট কমানো যায়, তাও আবার বাড়ির রান্না খাবার খেয়ে। অনেকে হয়তো বলে থাকে বাইরের খাবার খেতে হয়, বিভিন্ন রকম দামি দামি খাবারের প্রয়োজন, সেসবের কিছুরই দরকার নেই। আমাদের বাড়িতে যেমনই খাবার আমরা খাই, শুধু অল্প পরিমাণে যেভাবে খেতে হবে সেইভাবে যদি একটু পরিমাপটা বুঝে খাওয়া যায় না, ওজন কিন্তু অনায়াসেই আমরা কমিয়ে ফেলতে পারি। আমি তো বেশ সুস্থ আছি, মাঝে করে প্রচণ্ড পরিমাণে অসুস্থ বোধ করতাম আমি আমার ওয়েটের কারণে। তবে এখন এই যে ওজনটা কমার পরে না, এতটা পথ আমি হাঁটাহাঁটি করলেও আমার কোনো রকমও কষ্ট হয় না আর। তো দুপুরবেলার যে রান্নাটা সেটা সকাল সকাল করে নিয়েই আমি কিন্তু বাজারে গেছিলাম। তো আমার হাজব্যান্ড মেয়ে দুটোকে বাড়িতে রেখে দিয়েছিল, আর আমার বাড়ির পাশে যে বান্ধবীরা আছে তাদের সঙ্গে গেছিলাম। তো ওরা সকলেই অনেক কিছু কেনাকাটা করেছে, আমি মাত্র দুটো একটা জিনিসপত্র তাও খুব কম দামে অনেক পয়সা সেভ করে করে কিনেছি। তো বুঝতেই পারছো, সংসারটা যদি নিজের হাতে থাকে তখন সব কিছু খরচ একটু পরিমাপ বুঝেই করতে হয়, তো সেই কারণেই আর কি। তো তোমাদের সঙ্গে আমি ভিডিওর লাস্টে অবশ্যই শেয়ার করব যে আমি কি কেনাকাটা করলাম আর কেমন হয়েছে। তো যাই হোক, সন্ধ্যাবেলা যে কাজগুলো থাকে সেগুলো তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। প্রথমে গাছগুলোকে তো পানি দিয়ে নিলাম, আর এখন যে সকালের জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিচ্ছি। প্রত্যেক দিন এই ডিউটিটা আমার প্রত্যেক দিন এরকম টাইমেই থাকে, কারণ কি বলো তো, সকালে করে রোদ্দুরে দিই, সন্ধ্যাবেলা করে একটু ফাঁকা টাইম পাই, এই টাইমে এই কাজগুলোকে আমি করে ফেলি। কি বলো তো, কাজের নাম কর, কাজ যদি আমরা করি কখনোই ফুরাবে না, আবার কাজ যদি আমরা করতে থাকি আমাদের শরীর মন সবটাই ভালো থাকে। তো সেই কারণে আর কি সারাদিন সংসারের মধ্যে টাইম দিয়ে বাইরে গিয়ে না কারোর সঙ্গে দশটা মিনিট কথা বলার সময় পাই না।
এতে করে আমি অনেক ভালো আছি। বাইরের যে দশটা মিনিট কথা বলবো মানুষের সঙ্গে, তাতে করে কিন্তু অনেক রকম আলোচনা সমালোচনা তার ভিতরে থাকবে। তো তার থেকে না কাজের মধ্যে মন দিয়ে যদি ঘরে থাকা যায়, তো বাইরে থেকে কোনো রকম নেগেটিভিটি কিন্তু আমাদের ভিতরে প্রবেশ করবে না। তো সেই কারণেই আর কি সংসারকে সুখ স্বাচ্ছন্দ্য বজায় রাখতে আর আমার কাজের মধ্যে নিজেকে নিয়োজিত রেখে সবসময় চেষ্টা করি সংসারকে সুখের এবং শান্তির করে রাখতে। তো যাই হোক, দেখো বন্ধুরা, অনেকগুলো জামা কাপড় ভাঁজ করে নিলাম আর প্রত্যেকটা ঈশার যে জামা কাপড়ের ঝুড়ি আছে সেটাই রেখে দিলাম। আর আমার ওই নতুন ওড়নাটাও ভাঁজ করে একপাশে রাখলাম। ঘরটাকে গুছিয়ে কত দারুণ লাগছে বলো তো, সকালে একবার গোছাই আর সন্ধ্যাবেলা একবার। তো এখন এই যে জামা কাপড়গুলো কেনাকাটা করেছি সেটাই শেয়ার করব। প্রথমে আমার এই জামাটা দেখাই। এটা আমি বুদ্ধি করে অনেক কম পয়সায় অনলাইন থেকে নিয়েছি। আর তোমরা যদি একদম কমের মধ্যে এরকম জামা নিতে চাও, যদি কারোর পছন্দ হয় আমাকে বলো, কাল না আমি কমিউনিটি পোস্টে দিয়ে দেবো এই জামাটার লিঙ্ক। তো যাই হোক, জামাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটার দাম একদমই কম, আর এটা আমি সবসময় পরার জন্য নিয়েছি, একটু বাজারে যাওয়া একটু ব্যাংকে যাওয়া তার কারণে। তো জামাটা তো আমার বেশ পছন্দ হয়েছে, কালারটাও কিন্তু খুব সুন্দর। তো এর সঙ্গে একটা প্যান্ট দিয়েছে, ওড়না দেয়নি। তো যাই হোক, কম পয়সায় আর কী দেবে বলো, একটু বুদ্ধি করে কেনাকাটা করতে পারলে বেশ পয়সা সেভ হয়। বাইরে অনেক জামা দেখেছি প্রচুর দাম, তবে অনলাইনে দেখলাম বেশ অফার আছে, তো সেই কারণে নিয়েছি। আর এটা হচ্ছে সিমরানের জামা প্যান্ট। তো বললাম না যে গরম পড়বে যে পরিমাণে ঈদের সময়, তো তার কারণে হালকা ফুলকা নিয়েছি। আর এর প্রিন্টটা ছিল বেশ দারুণ, আমার তো অনেক পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে ঈশার, তার সঙ্গে সাদা প্যান্ট। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও।